শেষ মুহূর্তে শেষ পর্যন্ত যা খবর আমাদের হাতে এসে পৌঁছেছে তাতে অরুণাচল প্রদেশের 60টি আসনের মধ্যে 59টি আসনে ট্রেন এসে পৌঁছেছে, 47টি আসনে সেখানে এগিয়ে এবং জয়ও পেয়েছে। বেশ কিছু আসনে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ সরকার করতে চলেছে অরুণাচল প্রদেশে বিজেপি। অপরদিকে এনপিপি 5টি আসনে এগিয়ে রয়েছে। পক্ষান্তরে সিকিমের 32টি আসনে ইতিমধ্যে ট্রেন এসে গিয়েছে, 31টি আসনে সিকিম ক্রান্তিধারী মোর্চা তারা এগিয়ে রয়েছে এবং অন্যান্যরা এগিয়ে রয়েছে একটি মাত্র আসনে। চলে যাবো এবার এই রাজ্যের খবরাখবরের দিকে। ভোট মিটতেই Sandeshkhali র একাংশে জারি 144 ধারা। ন্যাজাটের 4টি পঞ্চায়েত এলাকার 17টি জায়গায় আগামী মঙ্গলবার পর্যন্ত জারি থাকবে এই 144 ধারা। বিস্তারিত জেনে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম, হঠাৎ করে এতগুলো জায়গায় একসঙ্গে 144 ধারা জারি করার কারণ কি?
দেখো, গতকাল যে দফায় দফায় যে সংঘর্ষ এবং তৃণমূল এবং বিজেপির যে সংঘর্ষ উত্তপ্ত হয়েছিল গোটা sandeshkhali, সেই sandeshkhali বর্তমান পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে আজও। অর্থাৎ Sandeshkhali র যে বেলমজুরে অঞ্চলের অর্থাৎ সরবেড়িয়ার আগারাটি গ্রাম পঞ্চায়েত এবং 4টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে কিন্তু 144 ধারা জারি রাখা হয়েছে নিরাপত্তার খাতিরে, অর্থাৎ সুনিশ্চিত করতে যে ভোট পরবর্তী হিংসা রুখতে যে পদক্ষেপ নিয়েছে প্রশাসন, সেটা কিন্তু দেখা যাচ্ছে গোটা sandeshkhali এলাকা জুড়ে। অর্থাৎ যে পরিস্থিতি হয়ে রয়েছে sandeshkhali, যে বিগত যে 2 মাস ধরে যেভাবে অগ্নিগর্ভ অবস্থা হয়েছিল sandeshkhali, সেই sandeshkhali কিন্তু আবার Sandeshkhali তে ফিরতে চলেছে, এমনটাই চিত্র কিন্তু দেখা যাচ্ছে। sandeshkhali ঢুকলেই বোঝা যাবে সেই চিত্র। অর্থাৎ Sandeshkhali র ঘটনা নিয়ে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই গ্রেপ্তার যাদের করা হয়েছে সেই এলাকাবাসীদের মুক্তি দিতে হবে এই দাবিতে কিন্তু গতকাল যে দফায় দফায় সংঘর্ষ হয়েছিল এবং দফায় দফায় রাস্তা অবরোধ, বিক্ষোভ, বিভিন্ন কর্মসূচি নিয়েছিল গ্রামবাসী এবং বিজেপি নেতৃত্ববৃন্দ। সেইখানে দেখা গেছে যে পুলিশের লাঠিচার্জ করা হয়েছে এবং পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করা হয়েছে এবং একাধিক পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আজ সকাল থেকে রাজবাড়ি যে আউটপোস্ট রয়েছে, নাজার থানার যে আউটপোস্ট রয়েছে, সেই আউটপোস্টে কিন্তু দফায় দফায় উচ্চপদস্থ আধিকারিকদের তাদের দফায় দফায় বৈঠক হচ্ছে। সেই বৈঠকের সূত্র বেরিয়ে আসছে একাধিক যে 17টি জায়গা যেখানে কারফিউ মানে অর্থাৎ 144 ধারা জারি রাখা হয়েছে, সেই সব জায়গায় কিন্তু একাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে এবং উচ্চপদস্থ যেসব আধিকারিকরা রয়েছে তারা কিন্তু সেই সব জায়গায় তদারকি করছেন এবং এলাকা পরিদর্শন করছেন, যাতে করে কোনো রকম ভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। তার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ভাবে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি যে নির্বাচন কমিশন কিন্তু টোটাল Sandeshkhali ঘটনা নিয়ে কিন্তু রিপোর্ট চেয়েছে এবং সেটা তলব করেছে এবং নির্বাচন কমিশনকে কিন্তু একাধিক এখানে অভিযোগ গেছে, সেই অভিযোগ কিন্তু অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন কিন্তু তারা কিন্তু পদক্ষেপ নেওয়া শুরু করেছে যে গতকাল যে sandeshkhali ঘটনা তার পরিপ্রেক্ষিতে কি হয়েছে, এই ঘটনার মূল কাণ্ডারি কি, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে এবং দেখা দিচ্ছে। এবং যে চারজন পাঁচজনকে গ্রেপ্তার অর্থাৎ ন্যাজাট থানার পুলিশ গ্রেপ্তার করেছে, তাদেরকে প্রথমে আউটপোস্টে রাখা হয়েছিল, রাজবাড়ী আউটপোস্টে। সেখানে গিয়ে কিন্তু বিক্ষোভকারীরা তারা আউটপোস্ট কিন্তু ঘেরাও করে, সে তারপরে কিন্তু বাইরে টেয়ার জ্বালিয়ে এবং রাস্তায় গাছের গুঁড়ি ফেলে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে। সন্ধ্যে 7টা 7:30 পর্যন্ত সেই এলাকা অবরুদ্ধ করে রাখে, তারপর বিক্ষোভ চলে। বিক্ষোভ উঠে যাওয়ার পর কিন্তু তারা আস্তে আস্তে শান্ত হয়ে যায়। কিন্তু তারপর প্রশাসনের পক্ষ থেকে ডিসিশন তারা নির্দেশ জারি করে যে আগামীকাল অর্থাৎ আজকের সকাল থেকে 144 ধারা জারি রাখা হবে এবং তার জন্য মাইকিং প্রচার হচ্ছে গ্রামের মধ্যে, কোনো মানুষ যেন রাস্তায় না বেরোয় এবং সংঘবদ্ধ হয়ে যেন কোথাও না এক জায়গায় ঘোরাফেরা করে, তার জন্য সমস্ত রকম ভাবে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। জানিয়ে রাখি, আগামী 4 তারিখে কিন্তু নির্বাচনের একটা ঘোষণা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার আগে যেন কোনো রকম ভাবে উত্তপ্ত না হতে পারে sandeshkhali, তার জন্য কিন্তু আরো কড়া কড়া পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন। সকাল থেকে কিন্তু Sandeshkhali তে রয়েছে মেহেদী হাসান অর্থাৎ বসিরহাট পুলিশ সুপার রয়েছেন, অ্যাডিশনাল এসপি অর্থাৎ অতিরিক্ত পুলিশ সুপার রয়েছেন এবং একাধিক উচ্চপদস্থ আধিকারিক তারা Sandeshkhali র সমস্ত গলিতে গলিতে তারা মহড়া দিচ্ছে এবং সমস্ত গলিতে কিন্তু সিআরপিএফ এবং কমব্যাট ফোর্স এবং রাজ্য পুলিশ, বিশেষ করে দেখা গেছে যে মহিলা পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে একাধিক। যেহেতু মহিলাদের কালকে বিক্ষোভ করতে দেখা গেছে, সেই মহিলাদের আটকাতে, মহিলাদের রুখতে কিন্তু আজকে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে।
বেশ
তার পাশাপাশি দেখা গেছে Sandeshkhali র যেসব এলাকাগুলো আগে যে বেড়মজুর, sandeshkhali পাত্রপাড়া, মাঝের পাড়া বা পুকুরিয়া পাড়া, সেসব পাড়া যেসব উত্তপ্ত হয়েছিল সেই সব পাড়া কিন্তু আজও কিন্তু 144 ধারা জারি রাখা হয়েছে। ইতিমধ্যে রেখা পাত্র।
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের সঙ্গে।